নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমরা জানব শিবের পূজায় কেন শঙ্খের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, সনাতন হিন্দু ধর্মে কেন এমনটা নিয়ম তৈরি করা হলো, কি রয়েছে এর পিছনের পৌরাণিক কারণ জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। সনাতন হিন্দু ধর্মে শঙ্খ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। শঙ্খকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পাশাপাশি হিন্দু বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন ধরনের শঙ্খের উল্লেখ আছে, যার ব্যবহারও ভিন্ন ভিন্ন, তবে প্রত্যেকটির ব্যবহারে শুভ ফল দিয়ে থাকে। শঙ্খ ভগবান বিষ্ণুর প্রিয়। ভগবান বিষ্ণুর চার হাতে শঙ্খ, পদ্ম, গদা, চক্র থাকে। বিষ্ণুর পূজায় শঙ্খ ব্যবহার হয়, এমনকি অনেক পূজায় শঙ্খের ব্যবহার করা হয়। শঙ্খের ধ্বনি মা লক্ষ্মীর অতীব প্রিয়। প্রচলিত কথা অনুসারে যে বাড়িতে মা লক্ষ্মী বাস করেন সেই বাড়িতে শঙ্খ রাখা দরকার। শঙ্খ থাকলে মা লক্ষ্মী অচলা হওয়া অবস্থায় অবস্থান করেন। কিন্তু এমন কয়েকজন দেবতা রয়েছেন যার পূজাতে শঙ্খ নিবব নৈবচক। ভগবান বিষ্ণুর পূজায় শঙ্খ ব্যবহার করলে তিনি প্রসন্ন হন, কিন্তু মহাদেবের আরাধনায় শঙ্খ ব্যবহার বর্জিত। এতে তিনি অত্যন্ত ক্রোধিত হন। পৌরাণিক কাহিনী। একদা শ্রীরাধা গোলকধামে ছিলেন না, নিজের সুখে বিরজার সঙ্গে বিরাজ করছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীরাধিকা হঠাৎ এসে এখানে পৌঁছান এবং ভগবান শ্রীকৃষ্ণকে বিরজার সাথে বিহার করতে দেখে তিনি অত্যন্ত রেগে যান। ক্রোধবশত রাধিকা বিরজার উদ্দেশ্যে কটু শব্দ ব্যবহার করেন। তা শুনে বিরজা লজ্জিত ও দুঃখিত হল। তারপর লজ্জাবশত নদীরূপ ধারণ করে প্রবাহিত হতে শুরু করেন বিরজা। শ্রীরাধার কটু শব্দে ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু সুদামাও অনেক কষ্ট পেলেন। পরে দুঃখে রাধার সঙ্গে উচ্চস্বরে কথা বললেন। সুদামার এহন আচরণে ক্ষুব্ধ হলেন রাধিকা। তিনি দানবরূপে জন্মগ্রহণ করার অভিশাপ দিয়ে বসলেন সুদামাকে। অবেগতাড়িত হয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেলেন সুদামা। তিনি শ্রীরাধিকাকে মনুষ্যজনিতে জন্মগ্রহণ করার অভিশাপ দিলেন। শ্রীরাধিকার অভিশাপে সুদামা শঙ্খচূড় নামক দানব রূপে জন্মগ্রহণ করলেন। শিবপুরাণে দাম্বের পুত্র শঙ্খচূড়ের বর্ণনা পাওয়া যায়। শক্তির জোরে তিনি ত্রিলোকের অধীশ্বর হয়ে উঠলেন। তারপর শুরু হলো তার অকথ্য অত্যাচার। সাধু সন্ন্যাসীদের সঙ্গে তিনি প্রচুর পরিমাণ অত্যাচার শুরু করেন। তখন সাধু সন্তদের প্রাণ রক্ষার্থে শঙ্খচূড়কে বধ করেছিলেন মহাদেব এবং তার হাড় দিয়ে শঙ্খ তৈরি করেছিলেন। এই কারণে ভগবান বিষ্ণু ও অন্যান্য দেবদেবতার আরাধনাতে শঙ্খ দিয়ে জল দেওয়া হয়। মহাদেবের পূজায় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। শঙ্খচূড়কে বধ করেছিলেন বলে দেবাদিদেব মহাদেব শিবশঙ্করের পূজায় শঙ্খ ব্যবহার করা হয় না। এমনকি শিবকে শঙ্খ দিয়ে জলও দেওয়া হয় না। যদি কেউ ভুল করে শিবের পূজায় শঙ্খ ব্যবহার করেন তবে তা আজ থেকেই বন্ধ করুন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।